আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সঙ্গে ছোট্ট একটা সুন্দর একটা ভিডিও শেয়ার করব। আর সেটা হলো, নিশ্চয়ই আপনারা দেখে বুঝতে পারছেন, একটু খেয়াল করলে দেখতে পারবেন। এই কাজটা কিন্তু আমাদের বাড়িতে সব সময় হয়, যখনই কামরাঙার সিজন আসে তখন কিন্তু এই জিনিসটা দেখা যায়। নিশ্চয়ই একটু খেয়াল করছেন যে এখানে টিয়া পাখি আসলে কামরাঙা খাচ্ছে। প্রচুর পরিমাণ কামরাঙা যেমন খায় ঠিক তেমন কিন্তু এখানে নষ্টও করে। আর এই কামরাঙাগুলো কিন্তু ওরা খুব পছন্দ করে টিয়া পাখিটা। অনেকদিন ধরেই ভাবছিলাম এই ভিডিওটা করব, কিন্তু করব করব করে করা হয় না। তা আজকে ভাবলাম করি। এটা কিন্তু একদম ভোরবেলায় বলা যায়, মানে সকাল ছয়টা সাড়ে ছয়টা বাজে ঠিক তখন। আর এরা যখন একটু ফাঁকা পায় তখনই কিন্তু এসে এরকম মানে কামরাঙাগুলো খায়। আর টিয়া পাখি যে প্রচুর পরিমাণ কামরাঙা খেতে পছন্দ করে সেটা আমাদের বাড়িতে কামরাঙার সিজন আসলে দেখা যায়। তা আমার ভিডিওতে আমি আবার একটু খুঁজছিলাম যে কোন জায়গায়, মানে ওই পাশ দিয়ে ভিডিও করেছি, ভাবলাম একটু এই পাশ দিয়ে করে দেখি একটু ক্লিয়ারভাবে আসে কিনা। তা খুঁজে পাচ্ছিলাম না, পরে ঠিকই পাওয়া গেছে। আর আমি যখন চট্টগ্রাম থাকি, মানে আমার আমাদের বাড়ির পাশেই কিন্তু প্রচুর পরিমাণ আসলে পাহাড় আছে। তবে এগুলো হলো বনটিয়া পাখি, মানে পাহাড়ি টিয়া পাখি। তার জন্যই আসলে এদিকে খুব টিয়া পাখি দেখা যায় ফলের সিজন আসলে। দেখুন, ওই দেখুন কিভাবে আসলে কামরাঙ্গা পেরে তারপর পায়ের সাথে ঝুলিয়ে এনে তারপর কিন্তু খাবে, কিন্তু পুরোপুরি খায় না, নষ্ট করে ফেলে বেশি অংশই। তাই আমি ভাবছিলাম কদিন ধরে যে আসলে ভিডিওটা করব, কিন্তু আসলে করা হচ্ছিল না। তা আজকে আবার একটু ভোরবেলা উঠে দরজার সামনে বসছিলাম, তখন দেখি আবার খাচ্ছে, তখন ভাবলাম যে আজকে ভিডিওটা করি। এই যে দেখেন কি সুন্দর করে পায়ের সাথে নিয়ে এসে কিন্তু খাচ্ছে। টিয়া পাখির ঠোঁটটা লাল থাকায় আর গায়ের রংটা এত ভালো লাগে আমার কাছে। আমি ছোটবেলা থেকেই টিয়া পাখি অনেক পছন্দ করি। আর আমার খুব ইচ্ছে ছিল যে আমি টিয়া পাখি পালবো, কিন্তু যাই হোক এটা আর হয়ে ওঠেনি আজ পর্যন্ত। পাহাড়ি টিয়া পাখি এরকম এসে কার কার বাড়িতে এরকম ধরনের কাজগুলো করে বা কারা দেখেছেন আসলে একটু জানাবেন, যদি আপনাদের বাড়িতে এরকম কখনো হয়ে থাকে। আমাদের বাড়িতে কিন্তু হামেশা এটা হয়ে থাকে যখনই কামরাঙ্গা বা যে কোনো ফলের সিজন। মাঝে মাঝে আমি আমার নিজের গাছেও দেখেছি, কিন্তু সবসময় তো ক্যামেরা এবং ভিডিও হাতে থাকে না যে করব। হঠাৎ করে হঠাৎ কিছু হয়। তা আজকে অনেকক্ষণ ধরে বসে দেখার পর ভাবলাম মোবাইলটা নিয়ে এসে একটু করি। তা আমি আবার উঠে মোবাইল নিয়ে আসলাম, নিয়ে এসে তারপরে ভিডিওটা করলাম। দেখেন খাচ্ছে না, কিন্তু খাওয়ার থেকে কিন্তু নষ্টই বেশি করছে। দেখতে কিন্তু মাশাআল্লাহ। টিয়া পাখি পছন্দ করে না আসলে এরকম মানুষ তেমন একটা খুঁজে পাওয়া যায় না, এটা কিন্তু সবাই ভীষণ পছন্দ করে। আর ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর দেখা হবে আর কোনো নতুন ভিডিও নিয়ে এরকম।